উড়ালপুল নিয়ে তদন্ত রিপোর্ট জনসম্মুখে হাজির করুক জোট সরকার, দাবি বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরীর। তার স্পষ্ট বক্তব্য, কোথাও দুর্নীতি হলে অবশ্যই সরকার মামলা করতেই পারে, দোষী সাব্যস্ত হলে নিশ্চয়ই শাস্তি পাবে, কিন্তু শুরুতে রাজ্য সরকার সিআরআরআই এবং আইআইটি দিল্লিকে দেওয়ার রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করুক।
যে সমস্ত ইনকোয়ারি করতে পারে প্রতিষ্ঠানগুলি, যারা এই কাজে স্ট্যান্ড বাই ছিল, প্রতি মুহূর্তে সব কাজগুলিকে ইয়ে করা হয়েছে, তাদের কোনো রিপোর্টই পাবলিশ করতেছে। হয় সিআরআরআই কি রিপোর্ট দিচ্ছে এটা আসুক, আইআইটি নিউ দিল্লি তারা কি রিপোর্ট দিচ্ছে কাজ সম্পর্কে রিপোর্ট আসুক। তারপরে কাজ করতে গিয়ে কোথাও যদি কোনো ত্রুটি থাকে, কোনো ইঞ্জিনিয়ার ভুল করে থাকে, ইঞ্জিনিয়ার তো হঠাৎ করে কাজটা শুরু করতে পারে না। এই ধরনের কোনো কাজ, হ্যাঁ, সরকার কীভাবে করবে তার জন্য নির্দিষ্ট নিয়ম নীতি আছে, হ্যাঁ, তাদের এসসিবি আছে। বড় সিদ্ধান্ত হলে অনেক সময় মন্ত্রিসভা আমরা নিয়ে যাই, যেগুলি নিয়ে নানা রকম বিতর্ক থাকতে পারে সে সমস্ত বিষয়গুলি সম্পর্কে। এখানে তো কোনো প্রশ্ন নেই। ভালোই হলো এখন একদিন যে মানে কাজটা মানে রাস্তাটা ওপেন করতেছে না, পুরনো ওপেন করতেছেন না, এখন এটা পরিষ্কার হয়ে গেল।
বাদল চৌধুরী বলেন, বিজেপি জোট সরকার যে দুই সংস্থাকে দিয়ে তদন্ত করিয়েছে তারাই ত্রিপুরার উড়ালপুলের টোটাল প্রজেক্ট রেটিং করেছিল। বামফ্রন্ট সরকার গুণগত মান বজায় রেখেই কাজ করেছে।
অস্বীকার করতে পারবো, ওয়ান অফ the best মানে ইউনিভার্সিটি, মানে হায়দ্রাবাদ, তারপরে যাদবপুর, তারপরে যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, এটি তো একই পর্যায়ে ইউনিভার্সিটি সব মিলে। এই বিভিন্ন ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে এই যাদবপুর ইউনিভার্সিটি, তারপরে আমাদের এইখানে এনআইটি, আমাদের টিআইটি, তারপরে ইন্দোরের এই যে কোম্পানিটা বেয়ারিং টেস্টের ব্যাপারে ইন্দোরের একটা এজেন্সি, হ্যাঁ, আর ভিকে ইনফ্রাস্ট্রাকচার নিউ দিল্লি, যারা অনেকগুলি মানে ফ্লাইওভার মুম্বাই, দিল্লি বা দেশের অন্য জায়গায় হয়েছে, তাদের কোয়ালিটি মেনটেন করার জন্য তাদের সেখানে কাজে লাগাইছে। এই টোটাল কাজে এখনো তারা নিয়োজিত আছে, হ্যাঁ, কারণ প্রজেক্ট কোম্পানি এখন হ্যান্ড ওভার করে নাই, মানে স্টেট গভর্নমেন্ট নিতে চাইতেছে না। এবং আমি যতটুকু শুনছি পেপারে দেখা আমার, সে বলছে তার অনেক টাকা বাকি পড়ে আছে। প্র্যাকটিক্যালি আমাদের গভর্নমেন্ট মানে চলে আসার পর এর আগের কাজ এবং পরে যা কাজ করছে, তার পেমেন্ট মানে সেখানে পায়নি, বারবার পেমেন্টের এবং প্রবলেম যতটুকু শুরু হয় পেমেন্টের ব্যাপার নেই,
বামফ্রন্ট সরকারের সময় 98% কাজ শেষ হয়েছিল উড়ালপুলের। বাদল চৌধুরীর প্রশ্ন, হঠাৎ করে এসপি ভিজিলেন্স সবকিছু ঠিক করে ফেলছে, মামলা করছে সে কে? জোট সরকার নির্মাণ নিয়ে নানা প্রশ্ন তুলছে, মানুষ দেখছে, এখন মামলা হলে অবশ্যই আইনি লড়াই হবে।
ওপেন করতেছেন না। এখন এটা পরিষ্কার হয়ে গেল এবং মানুষ ঠিক করবো এবং এটা প্রমাণ হইব আসলে কি কারণে আজকে এই সমস্ত মামলা টামলা করার জন্য শেষ মুহূর্তে। তাও আমি যদি বুঝতাম সিআরআরআই একটা যদি রিপোর্ট দিত এই কাজটার কোয়ালিটি খারাপ হয়েছে, বা আইআইটি নিউ দিল্লি তারা যদি খারাপ রিপোর্ট দেয় যে না এটা কোনো অবস্থার মধ্যে ব্যবহারের উপযোগী না, এটা করাই উচিত না, সেরকম রিপোর্ট যদি তারা দিয়ে থাকে নিশ্চয়ই সেখানে এই মানে কাজ বন্ধ করা তার যথেষ্ট কারণ থাকতে পারে। হ্যাঁ, এখন ফিনান্সিয়াল করাপশন এই সমস্ত তুলে কার সঙ্গে কি হয়েছে না হয়েছে এর কে মানে দিল, হঠাৎ এসপি ভিজিলেন্স সেই সব ঠিক করে দিতেছে, মানে কোন জায়গায় কি হয়েছে না হয়েছে এই সমস্ত সব ঠিক আছে। এখন মামলা হয়েছে, মকদ্দমা হয়েছে, কোর্টে মামলা হইব, সব নিয়ে লড়াই হইব। কিন্তু আমার তো মনে হয় যেটা আমাদের গর্বের বিষয়, আমি এখনো মনে করি আইআইটি আমরা প্রচন্ড ঝুঁকি নিয়ে আমরা করছি এবং যাদের যাদের সাহায্য নেওয়া দরকার এই কাজটাকে আপ টু the mark, যাতে কোনো সন্দেহ মানুষের মনে থাকতে না পারে, সেই সমস্ত ব্যবস্থা সবগুলি আমরা গ্রহণ করছি। এখানের মধ্যে কোনো রকমের মানে কোনো রকম দুর্বলতা পিডব্লিউডি ডিপার্টমেন্ট বা দেখায়নি সেই সমস্ত দিক থেকে।
রবিবার বিলোনিয়া সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে কথাগুলি বললেন Badal Chowdhury. Bureau report, channel Dinraat.